রোহিঙ্গা সংকট নিয়ে জাতিসংঘ সাধারণ অধিবেশনে উচ্চ পর্যায়ের সম্মেলন চলছে। টেকসই প্রত্যাবাসনে ৭ দফা প্রস্তাব দেবেন ডক্টর ইউনূস। ইসির চূড়ান্ত নিবন্ধন পাচ্ছে এনসিপি ও বাংলাদেশ জাতীয় লীগ। শাপলা প্রতীক পেতে রাজপথ কিংবা আদালতে যাওয়ার ঘোষণা সার্জিসের। যারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় তাদের প্রতিহত করবে জনগণ, হুঁশিয়ারি বিএনপির। পিআর দাবিতে আবারও কর্মসূচি জামায়াতের। জাতীয় নির্বাচনে প্রতিবন্ধকতা তৈরির চেষ্টায় অনেক গ্রুপ, লুট হওয়া অস্ত্র বাইরে থাকাই বড় চ্যালেঞ্জ মনে করে আইন শৃঙ্খলা বাহিনী। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে চলছে রোহিঙ্গা সমস্যা নিয়ে উচ্চ পর্যায়ের সম্মেলন। সেখানে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার বাংলাদেশ সময় রাত ৮টার পর শুরু হয় এই সম্মেলন। বিশ্বের বেশিরভাগ দেশের প্রতিনিধিরা এতে অংশ নিয়েছেন। এছাড়াও জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এতে অংশ নিয়েছে। রোহিঙ্গা সমস্যা সমাধানে ৭টি প্রস্তাব দেবেন প্রধান উপদেষ্টা, যার মূল বিষয় মিয়ানমারের শান্তি প্রতিষ্ঠা করে রোহিঙ্গাদের নিরাপদ ও টেকসই প্রত্যাবাসন। মিয়ানমারে জাতিগত নিধনের শিকার হয়ে ২০১৭ ও ১৮ সালে বাংলাদেশে অনুপ্রবেশ করে কয়েক লাখ রোহিঙ্গা। এরপরও নানা সময়ে রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঠেকানো যায়নি। সব মিলিয়ে প্রায় ১৫ লাখ রোহিঙ্গা বসবাস করে রোহিঙ্গা ক্যাম্পে। এর আগে বহুবার নানা উদ্যোগ নেওয়া হলেও রোহিঙ্গা সমস্যার সমাধান হয়নি। নির্বাচন কমিশনের চূড়ান্ত নিবন্ধন পেতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি ও বাংলাদেশ জাতীয় লীগ। তাদের নিবন্ধন নিয়ে কারো দাবি আপত্তি থাকলে তা জানতে গণবিজ্ঞপ্তি জারি করবে ইসি। এনসিপির কাছে প্রতীক চেয়ে দেয়া হবে চিঠি। নিবন্ধনের শর্ত পূরণ করতে পারেনি ৭টি দল। এছাড়া ৯টি দলের বিষয়ে আবার মাঠ পর্যায়ে তদন্ত করা হবে।
নির্বাচন কমিশনে নিবন্ধনের আবেদন করে ১৪৩টি রাজনৈতিক দল। এর মধ্যে ২২টি দলের মাঠ পর্যায়ে তথ্য পর্যালোচনা করে নির্বাচন কমিশন। তবে নিবন্ধনের শর্ত পূরণ করেছে দুটি দল। এর মধ্যে একটি জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আরেকটি বাংলাদেশ জাতীয় লীগ।
রাজনৈতিক দলের নিবন্ধন যখন আমরা
মঙ্গলবার আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের এসব তথ্য জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ।
নাগরিক পার্টির প্রতীক নিয়ে একটা অনিষ্পন্ন আছে যে আমরা যে প্রতীকটা দিয়েছি সেই প্রতীকটা
তিনি জানান, এনসিপি সহ দুটি দলের নিবন্ধন চূড়ান্ত করে পত্রিকায় গণবিজ্ঞপ্তি দেওয়া হবে। দাবি আপত্তি থাকলে তা জানানোর জন্য। নিবন্ধনের শর্ত পূরণে ব্যর্থ হয়েছে ৭টি দল।
দুটো দল প্রাথমিকভাবে শর্ত পূরণ করেছে। একটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, আর একটা হচ্ছে বাংলাদেশ জাতীয় লীগ। বাংলাদেশ নাগরিক পার্টির এবং বাংলাদেশ জাতীয় লীগ এদের বিষয়ে আমরা এখন এই পর্যায়ে আমরা পত্রিকায় বিজ্ঞপ্তি দিব।
এনসিপিকে প্রতীকের বিষয়ে চিঠি দেবে নির্বাচন কমিশন।
এনসিপিকে একটা চিঠি দেওয়া হবে যে আপনারা আপনাদের প্রতীক আমাদেরকে জানান, কেন ওনাদের কাঙ্ক্ষিত প্রতীকটা আমাদের তফসিলে নাই।
তিনি জানান, ২২টি দলের মধ্যে ৩টি দলের বিষয়ে অধিকতর যাচাই চলছে, আর ৯টি দলের আবারও মাঠ পর্যায়ে পুনরায় তদন্ত করা হবে।
অপেক্ষায় রাখার জন্য
আরও একটি দলের বিষয়ে অধিকতর যাচাই করবেন নির্বাচন সচিবালয়ের কর্মকর্তারা।
আর 7টা দলকে আমরা মনে করেছি যে তারা।
Nupur Mahmud, DBC news, Dhaka.
গণতন্ত্রের জন্য সবার অংশগ্রহণ গুরুত্বপূর্ণ। রাজনীতিতে আওয়ামী লীগ ফিরলে আপত্তি নেই, তবে আগে তাদের বিচার হতে হবে। বিকেলে ফেনী শহরে পূজা মণ্ডপ পরিদর্শনকালে সাংবাদিকদের এসব কথা বলেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু।
আওয়ামী লীগ রাজনৈতিক ধারায় ফিরতে তো আমাদের কোনো আপত্তি নাই। আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশে গণতন্ত্র, আমাদের স্বাধিকার, আমাদের বাক স্বাধীনতা লুটপাট করে সবকিছু ধ্বংস করেছে, সেজন্য আমরা আওয়ামী লীগের অ্যাকচুয়ালি বলেছি যে আওয়ামী লীগের একটা ন্যায় বিচার হোক।
শারদীয় দুর্গোৎসবের মহাষ্টমীতে মণ্ডপে মণ্ডপে ভিড় করেছেন ভক্তরা। মহাষ্টমীর আয়োজনের খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সাব্বির রোজ। সাব্বির, মহাষ্টমীতে এই মুহূর্তে কি কি আনুষ্ঠানিকতা চলছে বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ তানিয়া। আপনি জানেন এর আগের দুটি সংবাদে আমরা এর পৃথক দুটি মণ্ডপ থেকে জানিয়েছিলাম, মূলত আজকে দুর্গাপূজার যে 5 দিনের আয়োজন রয়েছে তার মধ্যে আজকে সবচেয়ে তাৎপর্যপূর্ণ মহাঅষ্টমী। মহাঅষ্টমীতে মূলত দুটি আয়োজন থাকে, সেটি হচ্ছে যে কুমারী পূজা, যেটি সকালে অনুষ্ঠিত হয়, এরপরে পরে যে শেষের তিথিতে, শেষের 24 মিনিট এবং নবমীর শুরুর 24 মিনিট, মোট 48 মিনিটের এই তিথিতে অনুষ্ঠিত হয় সন্ধি পূজা। তো আমরা এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের যে মণ্ডপটি রয়েছে। আপনি জানেন সারা দেশের 35,000-এর বেশি মণ্ডপে এই পূজা, দুর্গাপূজা উদযাপিত হচ্ছে এবং সবচেয়ে আকর্ষণীয় যে পূজা মণ্ডপ রয়েছে সেটি হচ্ছে জগন্নাথ হল। এই পূজা মণ্ডপটি আপনি জানেন সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব এই দুর্গাপূজা। সেই দুর্গাপূজা কেন্দ্র করে সারা দেশের সনাতন ধর্মাবলম্বীরা এই মণ্ডপটিতে আসেন এবং পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বীরা তাদের সাথে এসে এই পূজা উদযাপন করেন। তো আমাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি গণেশচন্দ্র রায় সাহস রয়েছেন, আমরা তার কাছ থেকে একটু শুনতে চাইবো এই যে পরিবর্তিত প্রেক্ষাপটে যে আজকে প্রথম পূজা বা দুর্গাপূজা একটি বড় উৎসব, সেটি সম্প্রতি কেমন লক্ষ্য করছেন?
দেখুন, আমি প্রথমেই বাংলাদেশের সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের জানাই শারদীয় শুভেচ্ছা। একই সাথে এদেশের সকল সম্প্রদায়ের মানুষকে আমি আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে জানাই শারদীয় শুভেচ্ছা। আসলে এই যে বর্তমান সময়টিতে আপনারা জানেন, জুলাই আগস্ট পরবর্তী এটি অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান, এই সরকারের আমলেই কিন্তু দুটি দুর্গাপূজা অনুষ্ঠিত হলো। আমরা বিশ্বাস করি এখন পর্যন্ত আমরা যতদূর জানি সবাই নির্বিঘ্নে নির্ভয়ে সুন্দর উৎসবমুখর পরিবেশে আমাদের সম্প্রদায়ের মানুষরা শারদীয় দুর্গাপূজা উদযাপন করছে। আমরা বিশ্বাস করতে চাই এ ধারা অব্যাহত থাকবে। আমি একই সাথে বলি, বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটটা এমনই, এদেশের মানুষ সবাই সবার প্রতি সহানুভূতিশীল এবং সৌহার্দ্যপূর্ণ আচরণ করেই আমরা কিন্তু আমাদের কৃষ্টি কালচার এদেশে লালন করি, পালন করি। আবহমান কাল থেকে এদেশের সকল বর্ণের সকল পথের মানুষ, সকল ধর্মের মানুষ মিলেমিশে একাকার, সবাই সবার ধর্মীয় ভাবগাম্ভীর্য বজায় রেখে একে অপরের ধর্মীয় পালনকে উৎসাহ প্রদান করে থাকে। সেই জায়গার থেকে আমি বলবো যে আমাদের এই দেশটি এখন পর্যন্ত যে প্রেক্ষাপটে আমরা আছি, এটা আমি বিশ্বাস করি এটা সর্বোচ্চ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এবং আমাদের যে বর্তমান প্রেক্ষাপটে একটি শারদীয় দুর্গা পূজা চলে, আমরা আজকে মহা অষ্টমী, কালকে মহানবমী এবং দশমীর মাধ্যমে মা দুর্গার যে শারদীয় দুর্গা উৎসব সেটা শেষ হবে। আমি বিশ্বাস করতে চাই আগামী দুই দিনও আমাদের এই উৎসব উদ্দীপনা অব্যাহত থাকবে। এবং আপনি জেনে থাকবেন যে আজকে সকাল থেকে প্রখর রোদ ছিল, একটু আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই ঝড় বৃষ্টি রোদ উপেক্ষা করে।
আমরা লক্ষ্য করেছি আমাদের একটু সময় স্বল্পতা আছে, ধন্যবাদ আপনাকে সাহস। তানিয়া, শুনছিলেন যে সম্প্রীতির বার্তা তারা দিয়েছিলেন এবং পাশাপাশি ঢাকার আরো 255টি মণ্ডপে যে পূজা উদযাপন হচ্ছে আমরা দেখেছি অনাড়ম্বর পরিবেশে সেগুলো পালিত হচ্ছে। তানিয়া।
সাব্বির, আপনাকে ধন্যবাদ। পূজা মণ্ডপে ডিউটিরত অবস্থায় গুলি চুরি হয়ে যাওয়ায় 7 পুলিশ সদস্যকে প্রত্যাহার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। তাদের মধ্যে একজন এসআই, একজন এএসআই ও 5 জন কনস্টেবল রয়েছেন। মঙ্গলবার ভোরে রাজধানীর বাড্ডার একটি পূজা মণ্ডপে তারা 30 রাউন্ড গুলি হারিয়ে ফেলেন বলে জানিয়েছে ডিএমপি। মণ্ডপে দায়িত্বে থাকা অবস্থায় কয়েকজন পুলিশ সদস্য ঘুমিয়ে পড়েছিলেন। ঘুম থেকে উঠে তারা 30 রাউন্ড গুলির খোঁজ পাননি। পরে গুলি খুঁজে পাওয়া গেলেও দায়িত্বে অবহেলার অভিযোগে 7 কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়। একীভূত 5 ব্যাংকের প্রধান কার্যালয় হচ্ছে সেনা কল্যাণ ভবনের 17 তলায়। এরই মধ্যে 2336 বর্গফুটের একটি ইউনিট বরাদ্দ দিয়েছে বাংলাদেশ ব্যাংকের ব্যাংক রেজুলেশন ডিপার্টমেন্ট। গত 21শে সেপ্টেম্বর গভর্নর আহসান এইচ মনসুর এই জায়গা বরাদ্দ দেন। একীভূত ব্যাংকের প্রস্তাবিত নাম ইউনাইটেড ইসলামী ব্যাংক পিএলসি বা United Islami Bank of Bangladesh PLC. First Security Islami Union, Global Islami, Social Islami এবং এক্সিম এই 5টি ব্যাংক একীভূত করার চূড়ান্ত অনুমোদন দিয়েছে সরকার। এই লক্ষ্যে 20,000 কোটি টাকা মূলধন যোগান দেবে অর্থ মন্ত্রণালয়। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন 30, গাইবান্ধা 2-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন ছিল 30 সংসদীয় আসন, গাইবান্ধা 2। তো এই মুহূর্তে আমাদের সামনে দুইজন অতিথি উপস্থিত রয়েছেন, জেলা বিএনপির সহসভাপতি শহীদুজ্জামান শহীদ এবং জেলা যুবদলের সভাপতি রাগিব হাসান চৌধুরী। আমরা শুরুতেই যাব হচ্ছে সহসভাপতির কাছে, তার কাছে জানতে চাইবো যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তাদের পরিকল্পনা কি রয়েছে এবং তারা মানুষের সাড়া কেমন পাচ্ছেন। এই যে আপনারা আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন আছে, এতে আপনারা কেমন সাড়া পাচ্ছেন এবং মানুষ কি ভাবছে আপনাদের নিয়ে?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে জেলা বিএনপি গাইবান্ধার পক্ষ থেকে ডিবিসিকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি নির্বাচনমুখী দল। দীর্ঘ 17 বছর মানুষ ভোটের অধিকার থেকে বঞ্চিত আছে। এই ভোটের অধিকার আদায় করার জন্য এবং গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য বিএনপি সাধারণ মানুষ এবং গণমানুষের সঙ্গে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। আর দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে বিএনপির হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী তাদের আত্মাহুতি দিয়েছে, অনেক গুম হয়েছে, খুন হয়েছে। শত নির্যাতনের পরেও বিএনপি কিন্তু সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করেছে এবং আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আপনারা জানেন জুলাই আগস্টের যে একটা রক্তক্ষয়ী আন্দোলন সংগ্রাম হয়েছে এবং তার মধ্য দিয়ে হাজার হাজার নেতাকর্মীর রক্তের বিনিময়ে দেশ আবার পুনঃ স্বাধীনতা অর্জন করেছে। আপনারা জানেন যে বিএনপি এই সাধারণ মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে এবং সেই লক্ষ্যে আমাদের দেশ নেতা, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের 31 দফাকে সামনে এনে মানুষের মুক্তির লক্ষ্যে এবং একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য যে দাবি দিয়েছেন 31 দফা, সেই দফার ভিত্তিতেই আমরা সাধারণ মানুষের কাছে আমরা গিয়েছি, দাঁড়ে দাঁড়ে যাচ্ছি এবং মানুষকে ভোটে আসার জন্য আমরা তাদেরকে উদ্বুদ্ধ করছি। আমরা আশা করি যে মানুষ, যেহেতু বিএনপি একটি গণমানুষের দল এবং মানুষ সাধারণ মানুষের পাশে থেকে তাদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য তারা সবসময় চেষ্টা করে, মানুষ বিএনপির পক্ষে থাকবে এবং বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে, সাধারণ মানুষ বিএনপির পক্ষে থাকবে, এটা আমার বিশ্বাস।
আমি একটু তরুণ যে যুব নেতা আছেন তার কাছে যেতে চাচ্ছি। তরুণ যে ভোটাররা আছেন তাদের আপনাদের ভোট দেওয়ার জন্য কি কি পদক্ষেপ নিয়েছেন আপনারা?
বিসমিল্লাহির রহমানির রহিম। ডিবিসি উপস্থিত সাংবাদিক বিন্দু, আমার গাইবান্ধা জেলা বিএনপির সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আমরা বিগত এই স্বৈরাচার সরকারের আমলে যুবকরা আন্দোলন সংগ্রামে ব্যাপক ভূমিকা রেখেছে। না বললে নয়, গাইবান্ধা অন্য অন্য জেলার চেয়ে গাইবান্ধা আন্দোলনে আমরা যে ভূমিকা রেখেছি, আমাদের নেতাকর্মীরা অনেকজন আহত হয়েছে এবং আমরা চাই এই যুবকরা আগামী নির্বাচনে মানুষের পাশে থাকবে এবং মানুষের পাশে ছিল, আগামী দিনেও থাকবে। এবং আমাদের 31 দফা বাস্তবায়নের জন্যে আমরা দিন রাত কাজ করে যাচ্ছি। আমরা প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে মানুষের দূরে দূরে পৌঁছে যাচ্ছি, জানি যুবকরা আগামী দিনে নির্বাচনে গাইবান্ধায় একটি ভালো নির্বাচন আমরা আশা করতে পারি এবং আমরা জয়যুক্ত হতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ আপনাকে। তো আমি আপনার কাছে আরেকটু জানতে চাই, যেহেতু অনেক প্রার্থী রয়েছেন, সেই প্রার্থী হবেন, তাদের জিতিয়ে আনার জন্য কি কি পদক্ষেপ নেবেন আপনারা?
ধন্যবাদ। আপনারা জানেন বিএনপি একটি বৃহৎ সংগঠন, এখানে আমাদের অনেক নেতাকর্মী আছে, নেতৃত্বের আমাদের হয়তো প্রতিযোগিতা আছে, কিন্তু আমরা মনে করি যে আমাদের দলের একটা গণতন্ত্র আছে, নিয়মের মধ্য দিয়ে যাকে নমিনেশন দেবে ধানের শীষের পক্ষে সাধারণ যারা নেতাকর্মীরা আছে, আমরা তাকেই এই চূড়ান্তভাবে মেনে নিয়ে দলের নির্দেশনা মেনে আমরা তার পক্ষে কাজ করব। এবং আমরা চাই যে দলের জন্য যারা ত্যাগ করেছে, ইতিপূর্বে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, সেরকম নেতৃত্ব এবং যোগ্য নেতৃত্ব আমাদের জন্য আসুক এবং তাদেরকে আমরা স্বাচ্ছন্দ্যে বরণ করে তৃণমূলের নেতাকর্মীদেরকে সঙ্গে নিয়ে তাদেরকে জয়যুক্ত করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব।
ধন্যবাদ। এই ছিল আজকের মতো ডিবিসি সিএসআরএম ইলেকশন এক্সপ্রেস। আগামীকাল সারাদিন থাকবে সংসদীয় আসন ৩১, গাইবান্ধা ৩। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
দেশে ডেঙ্গুর ভয়াবহতা বাড়ছে উদ্বেগজনক হারে। চলতি বছর ডেঙ্গুতে মৃতের সংখ্যা ২০০ ছুঁই ছুঁই করছে। সবশেষ ২৪ ঘন্টায় মশাবাহিত রোগটিতে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন আরও ৩ জন। এতে চলতি বছরের মোট মৃত্যু দাঁড়িয়েছে ১৯৮ জনে। এর মধ্যে শুধু সেপ্টেম্বর মাসেই মারা গেছেন ৭৬ জন, যা মোট মৃত্যুর ৩৮.৩৮%। মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এদিকে গেল একদিনে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে নতুন করে হাসপাতালে ভর্তি হয়েছেন আরও ৫৫৬ জন। চলতি বছর ডেঙ্গু নিয়ে হাসপাতালে মোট ৪৭,৪৩২ জন চিকিৎসা নিয়েছেন। এদিকে স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, ডেঙ্গু নিয়ে সেপ্টেম্বর মাসই ছিল সবচেয়ে বিপজ্জনক। আক্রান্ত মৃত্যুর সংখ্যা উভয় দিক দিয়েই অন্য সব মাসকে ছাড়িয়ে গেছে সেপ্টেম্বর। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।